সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবশ্যই মনে আছে ফরিদগঞ্জ উপজেলা আট নং পাইকপাড়া করে রাখা গেছে। আট নং পাইকপাড়া ইউনিয়নে সন্তানের হাতে মাকে প্রাণ দিতে হলো। সেই ঘটনার সেই ঘটনাস্থলে আমরা এখন যাচ্ছি এই মুহূর্তে। আমি আমার সাথে আছেন এনসিএস টোয়েন্টি আরিফ ভাই, চমৎকার ক্লিয়ার করিবেন এবং আমি টোয়েন্টি ফোরের ওয়ান্ডার। আমরা এখন যাব। আসলে এমন একটি ঘটনার সাক্ষী হবে ফরিদগঞ্জ কখনো মানুষ কল্পনা করতে পারে নাই। যে সন্তানকে মা বাবা লালন পালন করছেন বৃদ্ধকালে যাতে করে সন্তান মা বাবাকে খাওয়ায়, অথচ দেখা যাচ্ছে সে সন্তানই মায়ের প্রাণ কেড়ে নিল, নির্মমভাবে হত্যা করলো সে তার গর্ভধারিণী মাকে, যেই মা তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। হ্যাঁ, আমরা এখন সেই বাড়ির দিক গেটে চলে আসছি। কোন বিল্ডিং? বিল্ডিং একবার আমরা গাড়ি কি এখানে রাখবো না ভিতরে যাবে? ঘর কোনটা?
বাপ বাবা থেকে বর্ণনা আমি প্রশ্ন করি।